অনেকদিন ক্রিকেট উন্মাদনার পরে বাংলাদেশে আসছে ফুটবল ম্যাচ। বাংলাদেশের ফুটবল ম্যাচ খেলবে বাংলাদেশ, ফুটবল খেলতে যাচ্ছে হংকং চায়নার বিপক্ষে এশিয়ান বাছাই পর্ব, যেটা বাংলাদেশের জন্য খুবই এশিয়ান কোয়ালিফায়ার বাছাই পর্ব খেলতে যাচ্ছে হংকং চায়নার বিপক্ষে। বাংলাদেশের প্লেয়াররা কনফিডেন্স, সবাই বলছে ম্যাচটা কঠিন হবে, উৎফুল্লজনক হবে, আনন্দদায়ক হবে। বাংলাদেশের বড় বড় যে তারকারা এই মুহূর্তে যারা আমাদের ফুটবলের আশার সঞ্চয় করছে, সেই তারকারা এই মুহূর্তে বাংলাদেশের ঢাকার মাটিতে, যেমন হামজা চৌধুরী এসেছে, আসছে সমিত সোম, তারা সবাই ইন্ডিভিজুয়ালি তাদের নিজের ইন্টারভিউতে মিডিয়ার সাথে যখন কথা বলেছে, সমিত সোমও বলছে যে লম্বা জার্নি করে আসছে, সবাই শঙ্কায় ছিল যে আসলে ম্যাচটা তার জন্য খেলাটা কমফোর্ট জোনে থাকবে কিনা, কিন্তু সমিত সোম সবকিছু উড়িয়ে দিয়ে সে বলল যে না, আমি ভালো পারফর্ম করতে পারি, আপনাদের সবার দোয়া থাকলে আমি ভালো পারফর্ম করতে পারি। এবং সেই সাথে যেটা হচ্ছে, হামজা চৌধুরী মিডিয়ার সাথে আজকে দীর্ঘক্ষণ কথা বলেছে এবং মিডিয়া সে বারবার বলার চেষ্টা করছে যে ম্যাচটা কঠিন হবে, কিন্তু আমাদের প্রস্তুতি ভালো আছে, আমরা 4 সপ্তাহ ধরে প্রস্তুতি নিয়েছি, আমাদের কোচের উপর আমার আস্থা আছে এবং সেই আস্থার জায়গা থেকে আমরা খুব ভালো করতে পারি, আমরা ম্যাচটা জিততে পারি। এবং আমরা যারা বাংলাদেশের ফুটবলের শত কোটি দর্শক এবং বাংলাদেশের ফুটবলের যে কোটি কোটি প্রাণ, যারা আমরা ফুটবলের একটা ভালো রেজাল্ট, একটা ভালো সময়ের অপেক্ষায়, তারা আমরা সবসময় এক্সপেক্ট করি যে বাংলাদেশের ফুটবল অনেক দূরে যাক, বাংলাদেশের ফুটবল এগিয়ে যাক এই হামজা সমিত সোমের হাত ধরে। আমরা চাইবো এই হংকং চায়নার বিপক্ষে ম্যাচটা জিতে বাংলাদেশের যেন সুন্দর সূচনা হয় এবং বাংলাদেশের ফুটবলের উৎফুল্লকর প্রাণ চলে আসুক।